রূপের বড়াই করিস না রে, রূপ চিরদিন থাকে না। রূপের বড়াই করিস না রে, রূপ চিরদিন থাকে না। নিজের মুখটা দেখা একদিন হইবে রে তোর যন্ত্রণা। নিজের মুখটা দেখা একদিন হইবে তোমার যন্ত্রণা। চেহারার বড়াই কইর না ভাই, রূপ চিরদিন থাকে না। চেহারার বড়াই কইর না বোন, রূপ চিরদিন থাকে না। নিজের মুখটা দেখা একদিন হইবে রে তোর যন্ত্রণা। নিজের মুখটা দেখা একদিন হইবে রে তোর যন্ত্রণা। সময় হইল বড় শিক্ষক, সব দিবে শিখাইয়া। সুখের জীবন থাকবে না রে, দেখবে না কেউ চাইয়া। সময় হইল বড় শিক্ষক, সব দিবে শিখাইয়া। সুখের জীবন থাকবে না রে, দেখবে না কেউ চাইয়া। মরার আগে মরবি রে তুই, জ্বালা সইতে পারবি না। মরার আগে মরবি রে তুই, জ্বালা সইতে পারবি না। নিজের মুখটা দেখা একদিন হইবে রে তোর যন্ত্রণা। নিজের মুখটা দেখা একদিন হইবে রে তোর যন্ত্রণা। কিসের এত বড়াই তোমার মাটির দেহ লইয়া, ময়রা দেখো পোকা মাকড় শেষ করবে সব খাইয়া। কিসের এত বড়াই তোমার মাটির দেহ লইয়া, ময়রা দেখো পোকা মাকড় শেষ করবে সব খাইয়া। এই দুনিয়া ছাড়তে হবে, অহংকার আর কইর না। এই দুনিয়া ছাড়তে হবে, অহংকার আর কইর না। নিজের মুখটা দেখা একদিন হইবে রে তোর যন্ত্রণা। নিজের মুখটা দেখা একদিন হইবে তোমার যন্ত্রণা। ক্ষমতার বড়াই কইর না ভাই, সে আর চিরদিন থাকে না। পাওয়ারের বড়াই কইর না বোন, সে আর চিরদিন থাকে না। নিজের মুখটা দেখা একদিন হইবে তোমার যন্ত্রণা। নিজের মুখটা দেখা একদিন হইবে রে তোর যন্ত্রণা। ঠিক না বেঠে? একদিন গোশত থাকবে কিন্তু দাঁত থাকবে না। কথা কয় না। কষাইনো গোশত নিয়ে আইসি খায়, বিয়া না খাইয়ে নিয়ে খাই না, মানে বিলান্ডার করে দিলে খাতে পারত, তো দাঁত নেই। কথা কি বোঝা গেছে? বিলান্ডার করে গুলাইয়ে দিলি গোশত খেতে পারবে। এই দিন আসবে না আসবে না? এখন গরুর গোশত দেখবেন আর খালি জীবন নাল পড়বে। আহা, এই দিন আমাদের বেঁচে থাকলে আসতে পারে না পারে না? সুতরাং এই জীবনের অহংকার, লড়াই বড়াই কোনো কিছুর কোনো মূল্য আছে? কোনো মূল্য নেই। আমরা বুঝি না, তাই আমরা আল্লাহকে খুঁজি না। যারা বোঝে তারা আল্লাহকে খোঁজে, বলেন সুবহানাল্লাহ। যারা বোঝে না তারা আল্লাহকে খোঁজে না। আল্লাহকে খোঁজে না বলে আল্লাহকেও পায়, খুঁজে পায় কাকে? শয়তানকে। কাকে? অনেকেই বলে যার কেউ নেই তার আল্লাহ আছে, আর যে আল্লাহর খোঁজে না তার শয়তান আছে। আছে না নাই? আমরা কি শয়তানের পথে চলতে চাই? আমরা কার পথে চলবো? রাজি আছেন আপনারা ইনশাআল্লাহ? পবিত্র কোরআনে পাকে।